আর সেলিম ভাই, এই প্যাকেজটার যদি কেউ একসঙ্গে নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম দেবেন?
জি ভাই, জি ভাই, জি। তাহলে দাম পড়বে ভাই, এইটার দাম পড়বে এই চারটে মেয়ে ছাগল, চারটে মেয়ে ছাগল, চারটের মধ্যে দুইটা কিন্তু আপনার জিবলা তোতা আছে আর দুইটা হলো বেলচা তোতা আছে।
জি
হ্যাঁ, এই দুইটার চারটে ছাগলের দাম পড়বে এক প্যাকেজটা বলতে ধরেন যে যদি এই একটা পাঠা Jamunapari হামসা কিন্তু পাঠা দেখেন, রূপে গুণে দেখেন, এই হামসা পাঠা সহকারে যদি এই তিনটে ছাগল সাথে কিন্তু বাচ্চা একটা ফ্রি, তিনটে মেয়ে ছাগল একটা বাচ্চা, আর এই পাঠাটা সহকারে যদি নেন তাহলে দাম পড়বে মাত্র।
জি, আচ্ছা, আজকে আমরা ভিডিও চলে আসলাম আমাদের সেলিম ভাইয়ের। আজকে পুরোপুরি ঝিলিমিলি কালেকশন নাকি ভাই?
জি ভাই,
পুরোপুরি ঝিলিমিলি কালেকশন। Beetal ছাগল আছে ভাই, খুব সুন্দর সুন্দর Beetal ছাগল আছে, তোতাপুরি ছাগল, Hariyana ছাগল, ক্রস বিটে কিছু ছাগল আছে, বাচ্চা সহ ছাগল আছে, Beetal আছে আবার কিছু বাচ্চা সহ, মানে এক কথা বলতে গেলে ভ্যারাইটিস আইটেম নাকি সেলিম ভাই?
জি ভাই।
আচ্ছা, টোটাল আজকে কত পিস ছাগল দেখাবেন?
ভাই আজকে তো এক প্রতিবেদনের মধ্যে এত ছাগল দেখানো সম্ভব না, তো চেষ্টা করবো ইনশাল্লাহ সব ধরনের ছাগলই 2 4 5 10টা করে দেখানোর জন্য।
জি জি
তো ভিডিওটা ইনশাল্লাহ লং করবো না, খুব শর্ট করবো, এই কারণে 2 4 10টা করে ছাগল দেখাবো আর কি।
জি, আচ্ছা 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 আচ্ছা,
হয়তো 50-60 পিস ছাগল দেখাবো, কিন্তু ছাগল তো আমার 150 প্লাস আছে ইনশাল্লাহ, পাটাপুটি দিয়ে 150 প্লাস আছে।
জি, আচ্ছা আচ্ছা, মানে আইটেম আছে প্রচুর, তবে আমরা প্রত্যেকটা আইটেমে কিছু কিছু করে দেখাবো।
জি
আপনাদের যদি ভালো লাগে বা প্রয়োজন হয় বা বেশি পরিমাণে প্রয়োজন হয় সেক্ষেত্রে সেলিম ভাইয়ের সাথে কথা বললে অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নেই।
জি
আবার যদি মনে করেন দুম্বা গারলও নেবেন সেটাও সেলিম ভাই দিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
দেখ, সেলিম ভাই ঠিকানাটা হচ্ছে Natore জেলা গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে ওনার ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে নিন। তার জন্য কথা বলছে, আজকে প্রতিবেদনটি শুরু করা আছে। সেলিম ভাই, ভিডিও শুরুতে কি দেখাবেন আজকে?
জি ভাই, ভিডিও শুরুতে ইনশাল্লাহ এই Beetal ছাগল একটু দেখাচ্ছি ভাই।
Beetal ছাগল
100% যে Beetal ছাগলগুলো আছে সেই Beetal ছাগল দেখাচ্ছি ভাই।
বাচ্চা, মানে ছাগল কি এটার বাচ্চা নাকি এটা?
হ্যাঁ, এটারই বাচ্চা কিন্তু ভাই, এটা এই বাচ্চা রাখে কিন্তু এটা আবার প্রজনন করানো আছে, প্রেগনেন্ট করানো আছে কিন্তু ভাই।
আচ্ছা, প্রেগনেন্ট করানো আছে
হ্যাঁ, ছাগিটার হাইট বর্তমানে কিন্তু এটা 37 প্লাস কিন্তু হাইট আছে কিন্তু এই ছাগলটা 37 প্লাস হাইট আছে।
37 প্লাস।
বাচ্চাটা দেখেন, চোখগুলো একদম ফুল মাঠ বেলার, কালার কোয়ালিটিটা কি বাচ্চাটার অসাধারণ বাচ্চার কোয়ালিটি আসছে।
জি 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 জি, বুঝতে পারছি।
ঠিক আছে, মেয়ে বাচ্চা কিন্তু ভাই,
মেয়ে বাচ্চা, হায় হায় কি কপাল রে ভাই, অনেক সুন্দর।
মেয়ে বাচ্চা অনেক সুন্দর ভাই বাচ্চাটা,
দেখেন আমি দেখাই কাছ থেকে, জটিল ভাই, এইরকম কালার মানে অন্যরকম কালার।
অন্যরকম একটা কালার ভাই,
এই যে এই কালারটা সচরাচর সেলিম ভাইয়ের খামার অনেক দেখাইছি আমরা, ওর মাথার মধ্যে যে মিক্সিং কম্বিনেশন আমরা দেখাতে পারিনি।
অনেক দেখাইছি না, দেখাতে পারিনি।
আবার এই যে মাটা দেখেন,
মাটারও সেম,
এক কথা বলতে গেলে অসাধারণ ভাই।
এই দেখেন দুইটা সাইডে কিন্তু একই রকম কালার কোয়ালিটি দেখেন।
জি,
ছাগলটা লম্বা চড়া যেমন, হাইটটাও কিন্তু তেমন কিন্তু ভাই, বলার মতো না,
এই যে দেখেন, মানে আনকমন একটা ছাগল ভাই।
আনকমন একটা ছাগল ভাই ইনশাল্লাহ।
ভাই ও গোলাম টোলাম সব ঠিক আছে না?
হ্যাঁ, ওলান টোলান দুইটাই শিখ আছে দেখেন, আবার প্রেগনেন্ট করা তো ভাই, এই দেখেন দুইটাই, এই দেখেন, দেখছেন সব আঠা হয়ে গেছে, দেখছেন, এই যে দেখেন,
ও আচ্ছা, ও হ্যাঁ, জি জি, আঠা হয়েছে। এই যে আমরা মোটামুটি দুইটাই চেক দিয়ে দেখা দিলাম ভাই।
দেখছেন দুইটাই ক্লিয়ার আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চাটা বয়স কেমন হবে ভাই?
আর বাচ্চাটা এখনো দাঁতে নাই, বাচ্চাটা কিন্তু এদিকে আবার মোটামুটি মনে করেন 6 মাস বয়স, 5 5.5 মাস বয়স হয়ে গেছে।
ও দাঁতেন দাঁতেন দেখেছি, মানে 5 মাস 6 মাস বয়স যাচ্ছে।
জি জি জি
অ্যাকুরেট একবারে একের দুটো ছাগল। ভাই কত রাখবেন ভাই?
জি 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 ভাই। ভাই এটার দাম পড়বে 75 দাম চাওয়া ভাই, এটা 70,000 টাকা দাম পড়বে।
70,000।
70,000, মাত্র 70,000 টাকা দাম পড়বে।
জি
আর বাচ্চাটার দাম 55 দাম চাওয়া ভাই, একদম 50,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা,
50,000 টাকা দাম পড়বে একদম।
তবে মা বাচ্চা সেট যেটা, আপনার মা যেরকম বড় হয়েছে মায়ের চাইতেও কিন্তু বাচ্চা বড় হবে।
জি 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 বাচ্চা আরো বড় হবে ভাই।
জি, খুব কোয়ালিটি সম্পন্ন। যাক, যে দাম চাইছে এটা ফিক্সড প্রাইস থাকলো ভাই।
জি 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 হ্যাঁ জি ভাই।
আরো দুটি Beetal ভাই। আচ্ছা,
Beetal কিন্তু এটা কিন্তু সাগি ভাই, আর এটা কিন্তু পাঠার বাচ্চা কিন্তু ভাই, পাঠার বাচ্চা কিন্তু ভাই।
পাঠা বাচ্চা। আচ্ছা, এদেরকে এর মধ্যে সম্পর্ক আছে না কোনো ভাই?
না, এর ভিতরে কোনো সম্পর্ক নেই ভাই, এমনি জাস্ট এক জায়গা ধরা তাই।
আচ্ছা, কোনো সম্পর্ক নাই।
জি
মানে অনেকজন চান আপনার কম বয়সে পাঠা নেবেন।
জি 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 ছাগলটা দেখেন ভাই, এটা মনে হয় 4 দাঁত মনে হয় ভাই, 6 দাঁতে পড়ছে ভাই, 6 দাঁতে পড়ছে।
ছাগলটা দেখেন আগে ভাই, ছাগলটা দেখেন ভাই, কয় দাঁত যাচ্ছে? আচ্ছা, 6 দাঁতে পড়ছে। আচ্ছা, 6 দাঁতে ছাগল, অ্যাকুরেট। উলান দেখেন, জি চকচকে।
ওলানগুলো দেখেন একদম পারফেক্ট আছে সব, দুইটা ওলানই দেখেন, দুইটাই কিন্তু ক্লিয়ার কিন্তু ভাই।
এই যে দেখেন, হ্যাঁ জি জি জি, এই যে দুইটা উলানই ক্লিয়ার।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা শুধু একবার না ভাই, আপনাকে 10 বার জিজ্ঞেস করবেন আমি 10 বার দেখাই দেবো ভাই। শুধু এই প্রতিবেদনে দেখা যায় এটাই দেখা শেষ না, আমার এই মতো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, আমি একবার না 5 বার দেখাই দেবো, দেখে শুনে বুঝ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি, আর পাঠাটা ভাই বয়স?
ভাই পাঠাটা এটা সবে মাত্র মনে হয় দাঁত ভাঙছে আর কি ভাই।
না, 2 দাঁত কেবল, 2 দাঁত।
হ্যাঁ 2 দাঁত
ভাই এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
ভাই। এটার দাম 70,000 দাম চাওয়া ভাই, একদম 65,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 65,000 টাকা দাম পড়বে, একদম রানিং।
65,000।
এটাও কিন্তু প্রজনন করানো আছে কিন্তু ভাই।
আচ্ছা দেখেন এই ছাগলটা কিন্তু আনকমন ভাই, সেলিম ভাই হাত মাপলে 3 হাত পার হয়ে যাবে ইনশাল্লাহ।
জি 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 3 হাত পার হয়ে যাবে ভাই।
এত লম্বা ছাগলটা।
জি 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 ভাই পাঠাটা এটা 55 দাম চাই, এটা 50,000 টাকা রাখা যাবে ভাই।
আর পাঠাটা কত ভাই? 50,000 টাকা।
50,000 টাকা দিয়ে এরকম একটা রানিং বিটার পাবেন ইনশাল্লাহ ভাই।
এটা কি ভাই?
এটা Beetal ছাগল ভাই।
Beetal ছাগল।
জি বর্তমান বয়স এটা 4 দাঁতে ছিল, 6 দাঁতে পড়ছে ভাই।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
হাইট আছে আপনার 36 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
36 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ এটা কিন্তু আবার প্রজনন করার বাচ্চা ছিল, দেখছেন বাচ্চা, আবার এটা কিন্তু প্রজনন করানো আছে, প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
জি, মানে এই ছাগলটা কিন্তু বাচ্চা ছিল।
জি জি জি
হ্যাঁ, এটা আমি জানি, এই ছাগলটা কিন্তু বাচ্চা ছিল।
জি জি ভাই এটা মাত্র 55,000 টাকা দাম পড়বে ভাই।
কত নেবেন ভাই এটা? 55,000 টাকা।
হ্যাঁ মাত্র 55,000 টাকা দাম পড়বে ভাই।
আরো একটি দেখেন Beetal ছাগল। ভাই এই ছাগলটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
জি ভাই। ভাই বর্তমান বয়স এটাও 6 দাঁত পড়ছে ভাই, 6 দাঁত পড়ছে, এটাও কিন্তু ফুল প্রেগনেন্ট আছে ভাই ইনশাল্লাহ।
6 দাঁত। মানে চকলেটের মধ্যে সাদা না ভাই?
চকলেটের মধ্যে সাদা ভাই।
চকলেটের মধ্যে সাদা। কত মাস প্রেগনেন্ট আছে ভাই?
ভাই এটা তাও 3 মাস প্রেগনেন্ট আছে ভাই।
3 মাসের মতো প্রেগনেন্ট আছে।
জি ভাই।
আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
ভাই এটা 65 দাম চাওয়া ভাই, একদম 60,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 60,000 টাকা দাম পড়বে ভাই।
60,000 টাকা। আচ্ছা দেন, ছেড়ে দেন।
হ্যাঁ
আরো কিছু আছে দেখায় আপনাদেরকে।
টেল ছাগল, এটা কিন্তু 4 দাঁতে ছিল, 6 দাঁতে পড়ছে।
জি জি
এটার হাইটও কিন্তু এটা 35-36 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই, একদম রানিং কিন্তু একটা ছাগল।
আচ্ছা
এই দেখেন এগুলা সমস্ত ছাগলের বাচ্চা ছিল, সব এগুলা রানিং ভাই ইনশাল্লাহ।
জি, রানিং ছাগল একবারে।
আবার এগুলা আমার সেই বড় পাঠা দিয়ে, Beetal পাঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে কিন্তু ভাই।
আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন ভাই?
জি ভাই এটা 55,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
55,000 টাকা।
ইনশাল্লাহ অবশ্যই আপনারা Beetal ছাগলের ভিডিও কিন্তু অবশ্যই দেখেন, সচরাচর দেখেন 100% Beetal ছাগলের ভিডিও, আমার ভিডিওটাও দেখবেন। যদি মনে হয় দামে সাশ্রয় আছে, গুণগত মান ভালো আছে, তাহলে অবশ্যই দয়া করে আমার কাছ থেকে বাইক ক্রয় করবেন ভাই ইনশাল্লাহ।
জি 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 জি, ঠিক আছে। আচ্ছা, আরো একটি Beetal দেখেন, এটাও একটা বিশাল বড় একটি Beetal ছাগল।
জি জি ভাই, বিশাল বড় ভাই।
জি, এক পিনগুলো দেখেন, অনেক সুন্দর প্রিন্টের।
হ্যাঁ, এই দুই সাইডে কিন্তু একই রকম পিন ভাই। এই যে দেখেন, আমি একটু দেখাই, এই দেখেন দুই সাইডে।
জি
আর ছাগলের পেটের টাঙ্কিটা কত বড় দেখছেন, বিশাল বড় কিন্তু, বিশাল বড়।
হুম হুম হুম
আর দুধের তলাগুলো দেখেন মাশাআল্লাহ, এত পরিমাণে দুধ হয় এগুলো ছাগলের।
জি,
এগুলো কিন্তু সমস্ত কিন্তু এই দেখেন রানিং ছাগল কিন্তু ভাই, এগুলোর মধ্যে কিন্তু এনে সব কিন্তু রানিং ছাগল কিন্তু ভাই।
এই যে দেখেন দুইটা। জি জি, আমরা আসলে বিষয় কি ভাই, আমরা যতটুকু পারি দেখা দিই, আর প্রত্যেকটা ছাগলের যদি ওলান চিপে চিপে আপনাদের দেখাতে হয় সারাদিন লেগে যাবে।
জি জি জি, সারাদিন লেগে যাবে ভাই।
জি, এই কারণে সেলিম ভাই প্রত্যেকটা ভিডিওতে বলে আপনারা যখন নেবেন একবার না 10 বার দেখা দিব আমি।
অবশ্যই আমি তো এই কথা প্রত্যেক বারবারই বলি যে আপনারা দয়া করে আমার বাসায় দাওয়াত থাকলে আপনারা দয়া করে একটু কষ্ট করে একদিন আসেন, এসে দেখে শুনে বুঝ করে নিয়ে যান, সবচাইতে ভালো লাগবে।
জি জি
তারপরে যদি যারা সময় সাপেক্ষে যারা আসতে পারতেছেন না, অবশ্যই তারা আমার স্ক্রিনে যে নাম্বার আছে তাতে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই দয়া করে ফোন দিবেন।
হুম জি
আমি একবার না 10 বার দেখাই দেবো। কারণ একবার করে একটা করে ছাগলের যদি ওলান দাঁত দুধ দেখা দিতে যাই, তাহলে আমার খামারে মনে করেন যে 10টা ছাগলও দেখাইতে পারবো না যদি ক্লিয়ার প্রতিবেদন করি।
জি
কারণ আমার ছাগলে তো ভাই শয়ে শয়ে উপরে ছাগল থাকে, কারণ খালি একটু জাস্ট দেখানোর জন্য এতটুকুই ভাই।
জি। আচ্ছা, এই ছাগলটা কত দাম ভাই?
ভাই এটা 60,000 টাকা দাম পড়বে ভাই।
60,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। দেন পাশে আর একটা ছাগল দেখেন, এটা Beetal না মনে হচ্ছে হাতি।
জি, এই Beetal না, এটা মনে হয় হাতি ভাই।
জি
এই যে দেখেন এর অবস্থাটা দেখেন, মনে হয় আমার সমান সমান হয়ে গেছে ভাই। Beetal ছাগল অনেক বড় সাইজ ভাই।
জি, অনেক বড় সাইজ কিন্তু Beetal এটা। আচ্ছা, এটা উচ্চতা কত যেতে পারে ভাই?
ভাই এটার উচ্চতা আছে আপনার 38 থেকে 39 ইঞ্চি উচ্চতা আছে, 39 আছে।
38 থেকে 39 ইঞ্চি। গাভিনের তথ্য আছে নাকি?
গাভিনের তথ্য আছে ভাই, এটা 2.5 মাস প্লাস গাব না, গাব আছে ভাই।
আচ্ছা, কত? আচ্ছা, 2.5 মাস প্লাস।
জি জি, এই যে দেখতে পাচ্ছেন কান,
দেখেন কানগুলো দেখেন, দেখেন কত বড় কান, দেখেন এই যে এক দুই বিঘ আমার দুই বিঘ কান, বিশাল বড় ছাগল, মাথা নষ্ট করা।
এই যে দেখেন মাথা নষ্ট করা ভাই। জি ভাই, ভাই এটা 75,000 দাম চাওয়া ভাই, একদম 60,000, ইয়া সরি 70,000 টাকা দাম পড়বে ভাই।
কত নেবেন ভাই এটা? 70,000 টাকা একদম।
জি ভাই একদম।
আচ্ছা, আরো একটি Beetal ছাগল না ভাই?
ফুল ব্ল্যাক কালারের একটা মোষ দেখাচ্ছি।
মহিষ।
হ্যাঁ মোষ বললেও চলে ভাই, আসলেও কিন্তু এটা Beetal ছাগল, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, দেখেন।
দেখছেন ওর অবস্থাটা, পুরা লেজ থেকে শুরু করে একদম মাথা পর্যন্ত দেখেন, ফুল ব্ল্যাক কালার।
জি জি
আর পেটের টাঙ্কিটা কত বড় দেখেন, অসাধারণ কিন্তু।
জি জি,
এটা কিন্তু আবার প্রজনন করানো আছে কিন্তু ভাই, আমরা যে 45 ইঞ্চি হাইটে যে আপনার Beetal পাঠা আছে ওইটা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে কিন্তু ভাই,
পাঠা 45 ইঞ্চিটাও কিন্তু একদম full black।
Full black colour কিন্তু ভাই।
জি, 45 ইঞ্চি অনেক বড় পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি জি জি,
ছাগলটা কিন্তু একবার বলিষ্ঠ, চারদিকে গোল গাল ভাই।
একদম গোলগাল দেখেন, কোনো দিকে মনে হচ্ছে একটা স্পট নাই ভাই, কোনো দিকে একটা স্পট নাই।
জি জি জি,
আর দুধের ওলানগুলো দেখেন, এগুলা কিন্তু সব শুকায় আসতেছে। এই যে দেখেন সব কিন্তু রানিং।
এই যে দেখেন।
এই যে দেখেন, এই দেখেন আঠা হয়ে গেছে কিন্তু ভাই, দুধ কিন্তু আর ভিতরে নাই, এগুলো কিন্তু আঠা হয়ে গেছে।
হুম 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 জি হুম এই যে দেখেন, মানে অন্যরকম কোয়ালিটি ছাগলটা।
এই দেখেন, বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সব আঠা হয়ে গেছে, এই দেখেন একদম শক্ত হয়ে গেছে আঠা।
এই যে বেরোচ্ছে, হ্যাঁ জি জি, আটা, জি জি। আচ্ছা দেখেন বুকের সিনাটা দেখেন এক অন্যরকম।
জি ভাই।
ভাই কত নেবে ভাই এটা?
ভাই এটা 65,000 টাকা দাম পড়বে ভাই, একদম 65,000 টাকা দাম পড়বে।
একদম।
আমার তো প্রত্যেকটা মালের মধ্যে ক্যারিং কস্ট ফ্রি থাকে ইনশাল্লাহ, বিকাশ খরচ ফ্রি থাকে, এটা তো বলা না, নতুন না, এটা বলা আছে ইনশাল্লাহ।
জি জি, দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আরো কিছু দেখাই আপনাদেরকে।
এই যান ফুল ব্ল্যাক কালারের আর একটা মাল, সবে মাত্র কিন্তু 4 দাঁত কিন্তু বয়স, ফুল ব্ল্যাক কালারের এটা, এইটাও কিন্তু প্রজনন করানো আছে বলতে 100% টিকে গেছে ইনশাল্লাহ, 3 মাস চলতেছে ইনশাল্লাহ।
আচ্ছা 3 মাস না?
জি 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 ভাই।
আচ্ছা কত রাখা যায় এটা?
ভাই এটা মাত্র 50,000 টাকা দাম পড়বে ভাই।
50,000 টাকা।
জি ভাই।
আচ্ছা এই 50,000 টাকা যদি আপনাদের কাছে বেশি মনে হয় বা 70,000 টাকা বেশি মনে হয়, একটু কম দামি গুলো আপনাদেরকে একটু দেখাবো।
হ্যাঁ অবশ্যই আছে, যেমন নেবেন, যত গুড় তত কিন্তু মিঠা,
জি, মানে একটি শিশুও বাদ যাবে না, এই বিষয়টা এরকম হয়ে গেছে, একজন কাস্টমারও বাদ যাবে না, সব রকম মালই আছে।
সব রকম মালই আছে এখানে, সব রকম। এই যে এটা কিন্তু আর একটা Beetal ছাগল, এই যে দেখেন একদম দুধের ওলান থেকে শুরু করিলে সবকিছু দেখেন একদম পরিপাটি, প্রত্যেকটা কিন্তু রানিং।
জি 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 জি,
এই দেখেন, দেখছেন প্রত্যেকটা কিন্তু রানিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, জি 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 জি
এই যে দেখেন, এই দেখছেন, এই দেখেন। কিন্তু আদৌ তো এইভাবে তো দেখানো তো প্রত্যেকটা মালের মধ্যে সম্ভব না ভাই।
জি জি
আমরা যে খামারি ব্যবসা করি, বিজনেস করি, আমরা বাণিজ্যিক আকারে কিন্তু এই খামারটা পরিচালনা করি।
জি
তা আমরা যখন 10টা মাল বা 20টা মাল যখন কালেকশন করি, অবশ্যই কিন্তু চোখ কান খোলা রেখে করি। একটা ছাগল 50, 55, 60, 70 হাজার পর্যন্ত ছাগল আছে, সেই ছাগলগুলো ডিবেট জিনিস কি আমি দেখে শুনে কিনতে পারবো? তাহলে আমি যদি ওই খারাপ জিনিস আমার কাস্টমারের কাছ দিই, আমি কি সেই মানুষটাকে আর পরবর্তী দিনে পাবো? সুতরাং আমরা কিন্তু চোখ কান খোলা রেখে কিন্তু এগুলো কাজ কাম করি ভাই।
জি। আচ্ছা এটা কত নেবেন ভাই?
ভাই এটার দাম 60,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 55,000 টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ, 55,000 টাকা দাম পড়বে।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। 55,000 টাকা চলে গেল আনকমন একটা Beetal. এবার জি
এই যে দেখেন Beetal, কেমন ধরনের Beetal নেবেন, কি ধরনের Beetal নেবেন দেখেন।
জি জি,
এই যে এই বিটেলটা সবে মাত্র বিটেলের বাচ্চাটা 2 দাঁত বয়স, এর মধ্যে কিন্তু একবার কিন্তু অলরেডি বাচ্চা দিয়ে দিছে, বাচ্চা দিছে সেটা বুঝতে পারবেন।
আচ্ছা কোনটা ভাই এটা না?
এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এই অবস্থা আর কি।
ও আচ্ছা আচ্ছা, বাচ্চা দিয়ে দিচ্ছে। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, দুইটাই বাচ্চা দিছে।
এত পরিমাণে দুধ হয় বলার মতো না, কেন এই এর বাচ্চা ছিল, ওইটা বাচ্চা কিন্তু বিক্রি হয়ে গেছে।
জি
এখন এর দুধ দিয়ে কিন্তু আরো বাচ্চাগুলো কিন্তু আমার মানুষ হয়ে যাচ্ছে কিন্তু ভাই। এর দামও মাত্র সীমিত দাম।
হুম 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 হুম,
এই দেখেন এই দুইটা ছাগল মাত্র 60,000 টাকা দাম পড়বে, 60,000 টাকা দাম পড়বে।
আচ্ছা 60,000 টাকা।
আবার এক্সট্রা ভাবে নিতে গেলে কিন্তু এই ছাগলগুলো 35,000 টাকা দাম পড়বে, 35,000 টাকা দাম পড়বে।
আচ্ছা 35,000 টাকা। আচ্ছা দেখেন 35,000 বিটলও দেখাইছি আমরা, 70,000 দেখাইছি।
দেখাইছি
হ্যাঁ এক একটা এক এক রকম কোয়ালিটি আসে ভাই, নির্ভর করে।
কোয়ালিটি আছে, কোয়ালিটির উপরে নির্ভর করে ভাই।
তাহলে জোড়া হলো 70,000। আকর্ষণীয় একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন পুরা একটা সেট নাকি ভাই?
যে পুরা একটা পরিবার ভাই।
কালার নিয়ে আর চিন্তা করা লাগবে না আপনাদের, একই রঙের একই ঢঙ্গের সব ছাগলগুলো দেখেন।
জি ভাই, এগুলো Jamunapari হামসা ছাগল ভাই।
আচ্ছা প্যাকেজ করে দিবেন নাকি?
হ্যাঁ প্যাকেজ করে দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা প্যাকেজ করে দিবেন। আচ্ছা কোনটার বয়স কেমন যাচ্ছে?
জি ভাই। ভাই বয়সটা বলতে এই দেখেন সর্বপ্রথমে এই বিটারটা দেখাই।
জি
এই পাঠাটা কিন্তু দেখেন এখন পর্যন্ত দাঁতে নাই কিন্তু ভাই, এখনো দাঁতে নাই ভাই।
দাঁতে নেই।
এই যে দেখেন দাঁতের কিন্তু কিচ্ছু হয় নাই, কিন্তু দাঁতের কিন্তু কিছু হয় নাই।
আচ্ছা এই যে, জি এখনো কিছু হয় না। জি
আর এই যে এই ছাগলগুলো দেখেন সবে মাত্র 2 দাঁতের থেকে 4 দাঁতে পড়ছে, 4 দাঁতে পড়ছে।
4 দাঁত।
এই দেখেন এই ছাগলটা 4 দাঁত বয়স, দেখি 4 দাঁত বয়স।
জি আচ্ছা জি
এই ছাগলটা কিন্তু অলরেডি বাচ্চা দিছে, এটা সবেমাত্র কিন্তু 4 দাঁত কিন্তু বয়স।
জি,
এই দেখেন 4 দাঁত কিন্তু বয়স।
এই সাইড দাঁত, হ্যাঁ তাও কমপ্লিট হয়নি, হয় নাই।
হ্যাঁ, কমপ্লিট এখনো হয়নি, 4 দাঁত বয়স এখনো কমপ্লিট হয়নি।
জি জি
এটা কিন্তু বাচ্চা দিছে, এগুলা আবার মানে প্রজনন করানো আছে আর কি, এই বিটার দিয়ে কিন্তু প্রজনন করানো আছে।
জি
সবচেয়ে বড় কথা ভাই, বাচ্চা দিছে, এটা প্রথমবারের মতো একটা বাচ্চা দিছে।
জি,
বাচ্চাটার কোয়ালিটিটা দেখেন, বাচ্চাটা কি বাচ্চা আসছে, অসাধারণ একটা বাচ্চা আসছে ভাই।
মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা কিন্তু ভাই।
আচ্ছা মেয়ে বাচ্চা।
জি ভাই,
বিষয় হচ্ছে যে এই যে ধরেন যে ভ্যারাইটিস না, একই রকম ছাগল এগুলো, হ্যাঁ একই জাতের ছাগল।
জি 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 জি
আপনাদের তিনটা মেয়ে একটা পাঠা নিয়ে আপনারা শুরু করতে পারেন প্যাকেজ করে, তাহলে দেখা যাচ্ছে একই জাত নিয়ে হয়ে গেল।
জি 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 অবশ্যই।
আচ্ছা সেলিম ভাই একটু আলাদা আলাদা দাম বলবেন, আবার প্যাকেজ সহ দাম বলে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আলাদা করে নিলে কেমন দাম আসে? যদি
আলাদা বলতে ধরেন এই ছাগলটা যদি এই মাছ সহকারে যদি নেন তাহলে 40,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 40,000 টাকা দাম পড়বে।
40,000। আর এটা নিলে?
এইটা নিলে পরে 40,000 দাম পড়বে, আর এইটার দাম পড়বে হলো 45,000, 45,000।
জি 45,000,
পাঁঠাটার দাম পড়বে 55,000 টাকা, 55,000 টাকা।
55,000। আর এই পাঠাটা
এইটার দাম পড়বে 45,000 টাকা।
45,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা এখন বিষয় হচ্ছে সেলিম ভাই, অনেক দর্শক আছেন যে এই প্যাকেজ টোটালি তিনটা মেয়ে বাচ্চা সহ আর একটা পাঠা সহ প্যাকেজ করে নিতে চাবে, এই প্যাকেজটার আপনি দাম চাচ্ছেন কত?
জি ভাই, হুম, জি জি জি। প্যাকেজটা বলতে ধরেন যে যদি এই একটা পাঠা Jamunapari হামসা কিন্তু পাঠা দেখেন, রূপে গুণে দেখেন, এই হামসা পাঠা সহকারে যদি এই তিনটে ছাগল সাথে কিন্তু বাচ্চা একটা ফ্রি, তিনটে মেয়ে ছাগল একটা বাচ্চা, আর এই পাঠাটা সহকারে যদি নেন তাহলে দাম পড়বে মাত্র 1,55,000 টাকা দাম পড়বে, 1,55,000 টাকা।
জি আচ্ছা 1,55,000।
আবার যদি মনে করেন যে না এই পাঠাটা নিব না, আমি এই পাঠাটা নিব, তাহলে এই পাঠাটা সহকারে এটা নিলে পরে দাম পড়বে মাত্র 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
জি 1,40,000। আচ্ছা এইবার আসলাম হচ্ছে তোতাপুরি ছাগলের প্যাকেজ নিয়ে আপনাদের মাঝে।
জি জি ভাই,
অনেকজন তোতাপুরি ছাগল দেখা যাচ্ছে লালন পালন করতে চান, আবার দেখা যাচ্ছে পাঠা থাকে না, এই কারণে সেলিম ভাই একটা পাঠা মিলা দিছে আপনাদেরকে। পাঠাটা বয়সও কিন্তু হালকা।
জি জি জি
আচ্ছা এখানে চারটা হচ্ছে তোতাপুরি মেয়ে ছাগল, জিবলা আছে এর মধ্যে?
জি ভাই, এর মধ্যে জিবলা আছে দুইটা আর বেলচা তোতা আছে দুইটা ভাই।
জিবলা দুইটা, বেলচা দুইটা।
জি জি, অবশ্যই প্রেগনেন্ট আছে ভাই।
প্রেগনেন্ট আছে নাকি ভাই? কোনটা প্রেগনেন্ট আছে ভাই?
ভাই প্রেগনেন্ট আছে আপনি, এইটা প্রেগনেন্ট আছে, এইটা প্রেগনেন্ট আছে, এইটা প্রেগনেন্ট আছে, এইটা প্রজনন করানো আছে ভাই।
প্রজনন করানো আছে। আচ্ছা একটু একটা একটা করে একটু দেখা দেন ভাই এখন।
জি ভাই, জি, একটা একটা করে দেখাই।
জি একটু দেখায় আপনাদেরকে, তাহলে ক্লিয়ার হবেন ভাই। তোতাপুরি প্যাকেজ।
এই যে তোতাপুরি প্যাকেজ, এইটা কিন্তু আপনার জিবলা তোতা কিন্তু একটা মেয়ে ছাগল কিন্তু ভাই, এর কিন্তু একটা বাচ্চা ছিল, কিন্তু বাচ্চা কিন্তু বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা জি
এটা এক মাসের এক বাচ্চা বিক্রি করছি 35,000 টাকা দিয়ে, 35,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে।
35,000। আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু 4 দাঁত, সবে মাত্র 4 দাঁত, এটা এক্সট্রা ভাবে নিলে 50,000 টাকা দাম পড়বে ভাই, 50,000 দাম পড়বে।
50,000 টাকা। আচ্ছা
আবার এই যে দেখেন, এটা সবে মাত্র 2 দাঁতের একটা কিন্তু জিবলা বেলচা তোতা কিন্তু একটা ছাগি, এটা প্রজনন করানো আছে, এটার দামও কিন্তু এক্সট্রা করে নিলে 50,000 টাকা দাম পড়বে।
জি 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 আচ্ছা দুই দাঁতের কেবল।
হ্যাঁ, 2 দাঁত, সবে মাত্র 2 দাঁত।
আচ্ছা 50,000 টাকা দাম রাখবে।
আর এই যে দেখেন, এটা কিন্তু জিবলা তোতা, এই দেখেন এটা সবে মাত্র এর কোয়ালিটিটা দেখেন ভাই, কালার কোয়ালিটিটা দেখেন।
জি,
এটা এক্সট্রা ভাবে নিতে গেলে কিন্তু এর দাম পড়বে মাত্র 60,000 টাকা দাম পড়বে ভাই, 60,000 দাম পড়বে এক্সট্রা ভাবে নিতে গেলে।
60,000 টাকা। আচ্ছা জি,
আর এইটার দাম পড়বে, এই দেখেন বডি ফিটনেসটা দেখেন, এইটার দাম পড়বে 55,000 টাকা দাম পড়বে।
মাশাআল্লাহ। উচ্চতা কত আছে আগে সেটা বলে দেন।
উচ্চতা আছে এটা 36-37 আছে ভাই।
36-37।
হ্যাঁ,
আচ্ছা দেখেন বিশাল আকৃতি একটা ছাগল, মুখটা দেখেন খুবই সুন্দর।
বিশাল আকৃতির একটা ছাগল আছে ভাই।
এটা কত দাম আসবে ভাই?
ভাই এটা 55,000 টাকা দাম পড়বে এক্সট্রা করে নিতে গেলে।
আচ্ছা 55 চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, মূল বিডার সবে মাত্র কিন্তু নতুন দুই দাঁতে পড়ছে আর কি ভাই, নতুন দুই দাঁতে পড়ছে।
এইবার হচ্ছে মূল বিডার, নতুন দুই দাঁত,
এই যে দেখেন দাঁতটা দেখেন, সবে মাত্র নতুন দুই দাঁতে পড়ছে।
এই যে দুই দাঁতে। জি,
আর হাইটটা আছে কিন্তু 37 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
37 ইঞ্চি।
জি ভাই,
সেলিম ভাই চাইলে কিন্তু এর সাথে একটা অদাতা পাঠা দিতে পারতো, কিন্তু এই মনে করছে যে না, ছাগল যেহেতু রানিং ছাগল, এখন রানিং একটা পাঠা দিই।
দিতে পারতাম। জি জি জি, পাঠা দিয়ে দিলাম।
জি, আপনার চাইলে যদি ভালো না লাগে আরো পাঠা আছে মেলা, নিতে পারবেন।
আরো অনেক পাঠা আছে, পাঠার অভাব নাই আমার কাছে, 50+ পাঠা আছে ইনশাল্লাহ।
জি
Beetal পাঠা, তোতা পাঠা, হামসা পাঠা, শিরোহী গুজরি পাঠা, Boyaar পাঠা, যা নেবেন ইনশাল্লাহ A to Z আছে ভাই।
জি জি, হুম হুম,
আবার যদি মনে করতেছেন ভাই টাকার অঙ্কটা আমার বেশি হয়ে যাচ্ছে, ছাগলগুলি দিয়ে করবো, আমি বিটার নিব না, সেই ক্ষেত্রেও কিন্তু সম্ভব। আপনি বিটার ছাড়াও আপনি চারটে নিতে পারেন।
সম্ভব আছে।
মাল কোনোটার চেয়ে কোনোটা কম না ভাই ইনশাল্লাহ, একের সেরা আর এক।
আচ্ছা ভাই, এই পাঠা কত দাম চাইলেন?
ভাই এই পাঠা 60,000 দাম চাওয়া ভাই, এক্সট্রা ভাবে নিলে 60,000 পড়বে ভাই। আর প্যাকেজের সঙ্গে নিলে মাত্র 50,000 টাকা দাম পড়বে, 50,000 দাম পড়বে।
50,000 টাকা।
এই দেখেন আরেকটা জিনিস বুঝাই দিই, এই দেখেন প্যাকেজের সঙ্গে যদি আপনি এই দুইটা ছাগল যদি নেন প্যাকেজের সাথে 60,000 টাকা করে এক্সট্রা দাম চাইলাম, প্যাকেজের সঙ্গে নিলে মাত্র 50,000 টাকা করে দুইটা ছাগলের দাম পড়বে ইনশাল্লাহ, 50,000 টাকা করে দাম পড়বে, 1 লক্ষ টাকা দাম পড়বে।
জি জি জি, 50,000 করে। আচ্ছা আচ্ছা, জি,
আর এই দুইটা ছাগলের দাম পড়বে প্যাকেজের সাথে নিলে মাত্র 40,000 টাকা পিস, 80,000 টাকা দাম পড়বে, 80,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
40,000 টাকা পিস, 80,000 টাকা। আচ্ছা জি,
তাহলে 1,80,000, 1,80,000, আর এইটার দাম পড়বে প্যাকেজের সাথে নিলে মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
50,000 টাকা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে
তাহলে 2 লাখ হচ্ছে হলো 30,000 হচ্ছে মনে হয় ভাই, হ্যাঁ 30ই হচ্ছে।
2,30,000 না 40 ভাই? আচ্ছা 2,30,000 হচ্ছে, 2,30,000 টাকা।
হ্যাঁ জি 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 ভাই,
আচ্ছা, 2,30,000 টাকা হলে আপনার টোটাল প্যাকেজটা একসঙ্গে নিতে পারবেন।
জি জি
আর যদি আলাদা আলাদা নেন, সেই সেলিম ভাই যেটা বলছে এটা দিতে হবে।
অবশ্যই অবশ্যই
ঠিক আছে ভাই। দেখেন আজকে সেলিম ভাই একটি আকর্ষণীয় প্যাকেজের ব্যবস্থা করছে আপনাদের জন্য, নাকি ভাই?
জি ভাই,
মানে অনেক সুন্দর, মানে আমিও নিজে একটু ইয়ে হয়ে গেছি, মানে অনেকক্ষণ ধরে যাচাই বাছাই করতেছিলাম আমরা, একবারে বাছাই কিন্তু ভাই।
জি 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 একদম বাছাই করা ভাই।
হ্যাঁ জি, এতগুলো ছাগলের মধ্যে আমরা কিন্তু এই যে এই ধরনের ছাগল দেখেন, এগুলো এই ছাগলগুলো দেয় নাই, এই যে এটা কিন্তু ক্রস বিটের, এগুলো দেয় নাই। হ্যাঁ, আমরা যেগুলো দেখাচ্ছি মানে দেখাচ্ছি এখন একদম মার্কারি সব
জি সব এগুলো আধ দাঁতের থেকে শুরু করে 2 দাঁত 4 দাঁত পর্যন্ত ভাই।
চার দাঁত পর্যন্ত।
জি ভাই, জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এইটাও আধা দাঁতে নেই এখনো।
আচ্ছা সেলিম ভাই, এই একটা ছাগল বাইক করেন তো। জি, এই যে এটা তো অদাঁত না? দাঁতে নাই।
জি, বয়সটা খুব বেশি হলে 5.5 থেকে 6 মাস বয়স হবে ভাই, 6 মাস বয়স হবে ভাই।
আচ্ছা, বয়সটাও কেমন যেতে পারে? 6 মাসের মতো। 6 মাসের মতো বয়স হবে।
জি ভাই।
আচ্ছা, এইটা এক্সট্রা কেমন দাম আসে?
ভাই এক্সট্রা এটার দাম আসবে হলো 30,000 দাম আসবে।
30,000 টাকা।
জি ভাই,
আচ্ছা দেন, ছেড়ে দেন।
এই যে দেখেন একটা
জি, এই যে দেখেন কত সুন্দর, একটা আনকমন।
আনকমন একটা ছাগল, মানে কি দেখেন কোয়ালিটিটা দেখেন ছাগলের, দেখেন অসাধারণ একটা কোয়ালিটি ভাই।
জি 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 জি, এই যে মনে হচ্ছে, জি মনে হচ্ছে যে আপনার উন্নত জাতের ছাগল, হ্যাঁ, কিন্তু ক্রস বিটের ভাই।
হ্যাঁ জি জি জি
হ্যাঁ, ক্রস বিটের। এটা কেমন দাম আসে এক্সট্রা ভাই?
ভাই, এক্সট্রা ভাবে নিলে গেলে এটার দাম 40,000 টাকা দাম পড়বে, 40,000 দাম পড়বে ভাই।
40,000 টাকা দাম আসে। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
জি
আচ্ছা আর একটা দেখায় আপনাদেরকে।
এই যে দেখেন, এটা কিন্তু সবে মাত্র মনে হয় 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স।
জি, দুই দাঁত না?
এটা এক্সট্রা ভাবে নিলে 30,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, দুই দাঁত, 30,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ এটাও 2 দাঁত বয়স, এটাও এক্সট্রা ভাবে নিতে গেলে এইটাও কিন্তু 30,000 দাম পড়বে ভাই।
ছাগলটা লম্বা কত, প্রত্যেকটা ছাগল বাছাই করতে তো ভাই এই কারণে মানে ভালো কোয়ালিটি সব।
ও লম্বা কত প্রত্যেকটা ছাগল।
এই দেখেন আরেকটা ছাগল দেখেন।
জি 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 এই যে দেখেন এর কোয়ালিটিটা দেখেন, একটা ছাগলের একক সারা।
আচ্ছা, এটা প্রথম বয়স। জি
এখন যদি আপনি এগুলো ছাগল যদি 10,000 15,000 টাকা কসবিটার সাথে তুলনা করেন তাহলে ভাই এগুলো হবে না কিন্তু ভাই।
জি, হবে না।
জি ভাই, ভাই এটা এক্সট্রা 30,000 দাম পড়বে।
আচ্ছা, এটা কেমন দাম এক্সট্রা? 30,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, একটু এবার একসাথে একটু করেন, আমি একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ
সবগুলো একসাথে আপনারা একসাথে প্যাকেজ করে নিতে পারবেন।
জি জি
আর সেলিম ভাইয়ের কাছে মানে এক কথা বলতে গেলে অনেক পাঠা আছে ভাই, অনেক পাঠা আছে। কি জাতের নেবেন সেই জাতের পাঠাই সেলিম ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন নাকি ভাই?
অবশ্যই অবশ্যই ভাই, যদি মনে করেন যে এই প্যাকেজের সাথে আপনি একটা পাঠা নেবেন, আপনি বিটেল পাঠাও নিতে পারবেন, তোতাপুরি পাঠা দেবেন, তাও চলবে ভাই।
জি
এর সাথে যা দিবেন সেটাই খাটবে ইনশাল্লাহ।
জি জি জি, প্রত্যেকটার কানের দিক তাকা দেখেন, প্রত্যেকটার কান ভালো আছে, মুখগুলো লম্বা আছে, চাইলে বিটলও ইউজ করতে পারেন আপনারা।
জি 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 অবশ্যই।
ভাই বলেন তো দেখি এবার একদম বলবেন এই প্যাকেজটা কোনো ভাই নিতে চাইলে, নতুন উদ্যোক্তা, নতুন ভাই কেবল ছাগল খামার শুরু করবে, তার জন্যে কেমন টাকা নেবেন বলেন?
জি জি ভাই, তাহলে সেই ক্ষেত্রে আপনি যে কথা বলছেন সেই কথার পরিপ্রেক্ষিতে 10টা টাকা ছাগলের মধ্যে হয়তো লাভ হবে কি জানি না, 1,35,000 টাকা দাম পড়বে ভাই।
1,35,000,
1,35,000 টাকা দিয়ে 5টা ছাগল পাবেন ইনশাল্লাহ।
পাঁচটা ছাগল পাবে একদম না ভাই?
জি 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 একদম ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, চাইলে আপনারা পাঠা নিতে পারবেন, পাঠা আছে, সেলিম ভাইকে বললে সেলিম ভাই দেখা দিবে নাকি ভাই?
জি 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 ভাই,
আচ্ছা সেলিম ভাই, আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানাটা Natore জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে আমার বাসা ভাই।
চাপিলা গ্রামে।
জি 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 অবশ্যই আছে ভাই।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে ভাই, কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে পাঠিয়ে দিতে পারবেন?
সেই ক্ষেত্রে অবশ্যই ইনশাল্লাহ আমাকে দয়া করে এলে আপনাকে ভিডিও কলে ফোন দিবেন, আমি একবার না পাঁচবার দেখা দিই ইনশাল্লাহ। শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, টাকা পাঠানোর দায়িত্ব আপনার আর মাল পৌঁছা দেওয়ার দায়িত্ব আমার ভাই ইনশাল্লাহ।
জি জি জি, আবারও কথাগুলো বলার কারণ হচ্ছে যে আপনারা ভিডিওতে কমেন্ট করেন সেলিম ভাই ঠিকানা কোথায়, মোবাইল নাম্বার কোথায়, এই কোথায়, ওই কোথায়, এই কোথায়, আবার বললাম আমরা।
জি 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 জি
ঠিক আছে ভাই। আচ্ছা, বয়স কোনটা কেমন ভাই?
ভাই এগুলো সব 6 দাঁত করে বয়স, 6 দাঁত করে বয়স।
6 দাঁত করে বয়স। আচ্ছা, এগুলো কি প্রজননের কোনো তথ্য আছে?
অবশ্যই প্রজননের তথ্য আছে ভাই, আমার কাছে বিডার আছে, এগুলো কিন্তু সব ছাগল কিন্তু এগুলো আপনি বিটেল পাঠাতে কিন্তু প্রজনন করানো আছে কিন্তু ভাই।
Beetal পাঠা দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এখানে কোনটার দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই, এই যে এই ছাগলটা এক্সট্রা ভাবে নিতে গেলে কিন্তু আপনার 45,000 টাকা দাম চা, 40,000 টাকা পড়বে।
আচ্ছা
এইটাও 40,000 পড়বে, এইটাও কিন্তু 40,000 টাকা পড়বে।
আচ্ছা,
কিন্তু এই প্যাকেজের সঙ্গে নিলে মাত্র 35,000 টাকা করে দাম পড়বে, 35,000 টাকা করে দাম পড়বে, অর্থাৎ 1,05,000 টাকা দাম পড়বে ভাই।
35,000 টাকা করে, 1,05,000 টাকা দাম পড়বে।
জি ভাই
একটু ছাগলগুলো তাকিয়ে দেখেন, গঠনগুলো দেখেন, এই দেখেন, এই যে ওলান, এই যে ওলান, এই যে বললাম একদম ক্লিয়ার।
জি একদম ক্লিয়ার ভাই ইনশাল্লাহ।
1,05,000 টাকা দাম থাকলো তিনটা ছাগলের।
দাম পড়বে ভাই।
এটা কি ভাই?
ভাই 100% তোতাপুরি যে ছাগলগুলো আছে সেটাই কিছুটা দেখাই।
জি। আচ্ছা
এখানে সবে মাত্র ছাগলটা 4 দাঁত কিন্তু বয়স ভাই।
আচ্ছা,
আর এটাও কিন্তু সব প্রেগনেন্ট করানো আছে, 2.5 মাস 3 মাস এরকম সব প্রেগনেন্ট করানো আছে ভাই।
প্রজনন করানো সব। জি জি জি।
জি ভাই, এটা 45 দাম চাওয়া, মাত্র একদম 40,000 টাকা দাম পড়বে ভাই।
কত নেবেন এটা? কান কাটা মালা। হ্যাঁ
একদম কান কাটা, একদম 100% ইন্ডিয়ান তোতাপুরি ছাগল ভাই, মাত্র 40,000 টাকা দাম পড়বে ভাই।
জি জি জি, অনেক বড় কান। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
এই যে দেখেন আর একটা তোতাপুরি, একটা বেলচা তোতা ছাগল, দেখেন ছাগলটার কোয়ালিটিটা দেখেন, আর পেটের টাঙ্কিটা কত বড়।
জি জি,
এই যে দেখেন ছাগলটা, এটা সবে মাত্র 6 দাঁত কিন্তু বয়স ভাই।
হুম হুম হুম, এই যে জি।
এটার দাম এক্সট্রা ভাবে দাম চাইতে গেলে পারে ভাই এটা 55,000 দাম চাবো, দামাদামি নাই, একদম 45,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা
45,000 টাকা দাম পড়বে একদম।
আচ্ছা, ছেড়ে দেন। আচ্ছা আর একটু।
এই যে দেখেন আর একটা তোতাপুরি ছাগল, একদম বেলচা তোতা, এটাও কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, সবে মাত্র 2 দাঁত কিন্তু বয়স, 2 দাঁত বয়স।
জি জি জি।
এটার দাম একদম 40,000 টাকা দাম পড়বে ভাই। এটাও 45 দাম চাও, একদম 40,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা আর একটু দেখেন।
এই যে এটাও একটা ইন্ডিয়ান তোতাপুরি ছাগল, সবে মাত্র কিন্তু 6 দাঁত কিন্তু বয়স ভাই।
জি। আচ্ছা
এইটার দামও মাত্র 40,000 টাকা দাম পড়বে ভাইজান, মাত্র 40,000 টাকা দাম পড়বে
আচ্ছা, দেন এটা ছেড়ে দেন। আচ্ছা, অনেকজন আপনারা পাঠা খুঁজেন, অল্প বয়সে পাঠা, তোতাপুরি পাঠা। তো এখানে দুটো পাঠা আছে, এগুলো বয়স কেমন ভাই?
ভাই। এটা দাঁতে নাই ভাই, একটাও দাঁতে নাই, হয়তো 6 মাস 6.5 মাস এরকম বয়স।
6 মাস 6.5 মাস এগুলো বয়স যাবে।
জি ভাই,
আচ্ছা, চকলেট কালার বেলচা, কেমন দাম চাচ্ছেন পাঠাটা?
হ্যাঁ অবশ্যই ভাই। এটার দাম মাত্র 30,000 টাকা দাম পড়বে, মাত্র 30,000 টাকা দাম পড়বে ভাই।
30,000 টাকা। কোয়াশের বাচ্চা চাইতে তো কম হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, যেটা কেউ না পারে ইনশাল্লাহ আমি পারি ভাই।
আচ্ছা আচ্ছা, আর এটা ভাই
ভাই এটার দাম 30,000 দাম চাওয়া ভাই, এটা নিলে পারে একদম 28,000 টাকা দাম পড়বে ভাই, 28,000।
28,000 ভাই।
জি ভাই, আরও একটা Beetal ভাই,
আর একটু Beetal. আচ্ছা, ব্ল্যাক কালার,
একদম ফুল ব্ল্যাক কালার ভাই, সবে মাত্র 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স।
জি ভাই, জি ভাই।
দেখ কত নেবেন ভাই এটা?
ভাই মাত্র 55,000 টাকা দাম পড়বে ভাই।
55,000 টাকা।
জি ভাই, ক্রস বিটের একটা ছাগল ভাই।
ভাই ক্রস বিটের একটি ছাগল।
হ্যাঁ, দাঁতেরটা মানে সবে মাত্র 2 দাঁত বয়স ভাই, এই যে 4 দাঁতে পড়ছে দাদা, 4 দাঁতে পড়ছে।
আচ্ছা, দাঁতে করে চলে, 4 দাঁতে পড়ছে।
এটা কিন্তু বাচ্চা দিয়ে দিছে একবারে। দেন দুধের অবস্থাগুলো দেখেন, এই ছাগলের দুধের অবস্থাগুলো দেখেন, এ দেখছেন দুধের অবস্থাগুলো একদম টলটলেই দেখেন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, একবার ক্লিয়ার, একবার টলটল করছে। জি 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 জি, বুঝতে পারছি। কত নেবেন ভাই এটা?
ভাই। এই ছাগলটা তো 20,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 18,000 টাকা দাম পড়বে ভাই।
ভাই
ভাই এটা শিশির ওই গুজরি ভাই।
গুজরি ছাগল, শিরে গুজরি ছাগল, বয়স কেমন ভাই?
হ্যাঁ ভাই। ভাই বয়সটা সবে মাত্র 6 দাঁত কিন্তু বয়স ভাই।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
ভাই 45 দাম চাওয়া ভাই, একদম 40,000 টাকা দাম রাখা যাবে। এটা কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, 3 মাস চলতেছে ভাই ইনশাল্লাহ।
3 মাস চলতেছে।
জি ভাই, সবে মাত্র 40,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন 40,000 টাকা দাম। ঠিক আছে, দেন ছেড়ে দেন। আচ্ছা, আরো কিছু দেখাই। ক্রস বিটের ছাগল।
এটা ক্রস বিটের একটা ছাগল কিন্তু ভাই, সবে মাত্র কিন্তু হয়তো 2 দাঁত উঠছে মনে হয়, 2 দাঁত পড়ছে, এটা অদাঁত ছিল।
আচ্ছা আচ্ছা, 2 দাঁত বয়স।
হ্যাঁ এই দেখেন 2 দাঁত বয়স ভাই, 2 দাঁত বয়স অলরেডি কিন্তু একবার কিন্তু বাচ্চা দিয়ে দিছে।
আচ্ছা
এই যে দেখেন দুধের অবস্থাগুলো দেখেন, আবার না দেখাইলে বলবেন যে দেখাইলো না ভাই, অবস্থা কি দেখেন, এই দেখেন ভাই।
আচ্ছা, দেখালো না। হ্যাঁ আচ্ছা, কত নেবেন ভাই এটা?
মাত্র 20,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 20,000 টাকা দাম পড়বে।
20,000 টাকা।
দুই দাঁত বয়স, অলরেডি কিন্তু একবার বাচ্চা দিয়ে দিছে, এবার দ্বিতীয়বারের মতো প্রজনন করানো আছে ভাই, একদম ফুল রানিং ইনশাল্লাহ।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা আর একটা ব্ল্যাক দেখাই।
জি একদম এই দেখেন, এটা কিন্তু একটা ক্রস বিটের একটা ছাগি, সবে মাত্র কিন্তু দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, এটা প্রজনন করানো আছে ইনশাল্লাহ।
আচ্ছা
100% বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে। এটার দামও 20,000 টাকা দাম, একদম 18,000 টাকা দাম পড়বে ভাই, একদম 18,000 টাকা দাম পড়বে।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। এই যে দেখেন।
এই দেখেন ক্রস বিটের একটা ছাগি, ছোট্ট ছাগি, এটা দুই দাঁতের কিন্তু বয়স, দুই দাঁত বয়স, অলরেডি কিন্তু একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে।
আচ্ছা একবার বাচ্চা দিছে।
এই যে দেখেন বাচ্চা দেওয়ার নমুনাগুলো কিন্তু এই যে দেখতে পারবেন, এই যে দেখেন যে কি অবস্থা, দেখছেন এইরকম অবস্থা আর কি।
এই যে দেখেন, এ জি জি জি, আটা হয়ে গেছে। জি, কত নেবে এটা?
মাত্র 13,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 13,000 টাকা দাম পড়বে ভাই, 15,000 দাম চাও, মাত্র 13,000 টাকা দাম।
13,000 টাকা।
তারপরে আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা দেন, ছেড়ে দেন, 13,000।
জি
আচ্ছা আর একটা দেখাই,
এইটা কিন্তু একটা মেয়ে পাঠি বাচ্চা কিন্তু ভাই, এটা কিন্তু বাচ্চা, বাচ্চাটা কিন্তু মানে শরীরে ময়লা জমছে তো ভাই।
বাচ্চা। হ্যাঁ
এই দেখেন বাচ্চাটা লম্বা চড়া কোয়ালিটিটা দেখেন, আর ওলান টোলান গুলো খুব কিন্তু একদম পারফেক্ট কিন্তু ভাই।
জি, ওলানো ভালো আছে। কত নেবেন ভাই?
ভাই এটার দাম পড়বে মাত্র 12,000 টাকা দাম চা, একদম কিন্তু 10,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 10,000 টাকা দাম পড়বে ভাই।
10,000। আচ্ছা দেন, ছেড়ে দেন। আরো কিছু বাচ্চা আছে, ওগুলো একটু দেখা দিত।
হ্যাঁ আরো বাচ্চা আছে কিছু, এই যে দেখেন একটা, এটা মেয়ে বাচ্চা কিন্তু ভাই।
জি জি, আচ্ছা
এই দেখেন মাত্র এটার দাম পড়বে মাত্র 12,000 টাকা দাম পড়বে ভাই।
সেই বডি। হ্যাঁ জি,
সেই বডি ফিটনেস দেখেন, আর বডি ফিটনেসটা কিন্তু খুব সুন্দর কিন্তু ভাই,
মানে পিছের লোমগুলো দেখেন Jamunapari মতো।
একদম যমুনা পাড়ের মতো। এটার দাম পড়বে মাত্র 12,000 টাকা ভাই।
জি, 12,000 টাকা। আচ্ছা দেন 12,000,
হ্যাঁ এইটা ভাই দেখাতে পারলাম না, এটা বিক্রি হয়ে গেছে, এটা আর না নিয়ে আসলাম।
বিক্রি হয়ে গেছে।
এই বাচ্চাটা আছে, এইটা বাচ্চাটা আছে, এই দেখেন এটা Hariyana র কিন্তু ক্রস বিট একটা বাচ্চা কিন্তু ভাই, একটা Hariyana র কিন্তু ক্রস বিট কিন্তু বাচ্চা।
আচ্ছা Hariyana একটা দেখেন। আচ্ছা জি, হ্যাঁ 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 হ্যাঁ, জি
আর এই দেখেন Hariyana কিন্তু ছাগল কিন্তু, এই দেখেন, আর এটা কিন্তু অরিজিনাল ছাগল কিন্তু, আর বাচ্চা কিন্তু ক্রস বিটের কিন্তু ভাই।
জি, এটা কিন্তু অরিজিনাল, এটা অরিজিনাল। আচ্ছা এগুলো কিন্তু ক্রসবিটের বাচ্চা। জি জি, আচ্ছা এইবার
এইটার দাম পড়ে মাত্র 15,000 টাকা।
হ্যাঁ
এইটা কিন্তু বিটেলের ক্রস একটা মেয়ে বাচ্চা, এইটার দামও 15,000 টাকা দাম পড়বে ভাই, 15,000 টাকা দাম পড়বে।
জি, 15,000 টাকা দাম পড়বে। আচ্ছা দেন, এগুলো ছেড়ে দেন।
আর এই যে 100% একটা Hariyana ছাগল, এটা কিন্তু তো সবেমাত্র 6 দাঁত বয়স, এটা 2 মাস প্লাস কিন্তু প্রজনন করানো আছে।
জি,
এইটার দাম পড়বে মাত্র 30,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 30,000 টাকা দাম পড়বে ভাই।
30,000 টাকা।
জি ভাই, জি ভাই, মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুটি বাচ্চা সহ একটা ছাগল। বাচ্চাগুলো কি বাচ্চা? বয়স কেমন?
বয়সটাকে 1 মাস পরে নেই এখনো, মাটার বয়স 4 দাঁত 6 মাত্র।
মাটা বয়স 4 দাঁত সবে মাত্র। দুইটি বাচ্চা সহ একটি মা ছাগল।
জি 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 জি
বলেন আজকে প্রতিবেদনে কত টাকা নেবেন?
ভাই, মাত্র 25,000 টাকা দাম পড়বে, মাত্র 25,000 টাকা।
25,000। এখানে তিনটে বারবারই আছে না ভাই?
জি জি ভাই, জি
তিনটে হচ্ছে বারবারই পাঠা। দেখেন শিংগুলো দেখেন,
হ্যাঁ, পাঠিগুলো নাই ভাই, পাঠিগুলো সেল হয়ে গেছে তিনটে এখন বারবারই পাঠা।
সেল হয়ে গেছে। জি,
ওই দেন ওইটা কিন্তু টেডি বারবারই, ওইটা কিন্তু মুন্ডি বারবারই, বুঝছেন? ওটা হ্যাঁ হ্যাঁ, সবে মাত্র 4 দাঁত বয়স, ওটার দাম পড়বে 50,000 টাকা দাম পড়বে।
শিং নেই। আচ্ছা জি, আচ্ছা আর মাঝখানেটা ভাই এটা, হ্যাঁ
আর এটার দাম পড়বে হলো 50,000 টাকা, এটা সবে মাত্র 2 দাঁত বয়স, এটা এখনো দাঁতে নাই ভাই।
জি
এটার দাম পড়বে 35,000, এটার দাম পড়বে 50,000,
জি, 50,000, মাঝখানেটা 35,000, আর টেডিটা হ্যাঁ ভাই ওটা 50,000।
50,000, ওটা 50,000। জি ভাই,
আচ্ছা 50 50 আর হলো 35,000 টাকা।
35,000।
আচ্ছা পাঠা দেখাই আপনাদেরকে কিছু। সেলিম ভাইয়ের সব পাঠা বের করা যায় না ভাই, হ্যাঁ এখানে পাঠাগুলো আপনাদেরকে একটু দেখাই নাকি সেলিম ভাই?
জি ভাই, একটা প্রতিবেদনের মধ্যে তো এতগুলো মাল দেখানো যায় না, যার শুধু আপনার ধারণা দেওয়ার জন্য এই পাঠাগুলো দেখাচ্ছি।
জি
এই যে দেখেন আমার কাছ থেকে এই যে বেলচা তোতা একটা পাঠা আছে, বিটেলের পাঠা, হামসা পাঠা আছে, এই দেন বারবারি পাঠা আছে, এইটা একটা বিটেলের পাঠা, এই যে একটা বিটেলের পাঠা, এটা কিন্তু তোতাপুরি দুই দাঁতের একটা, সবেমাত্র দুই দাঁতের একটা পাঠা।
জি জি, আচ্ছা, জি জি, পাঠা। জি, আরো আছে দেখেন আপনার।
জি জি, আরো দেখাচ্ছি, দেখেন আপনি।
জি জি, এই যে দেখেন, এই যে পাঠা, এই Beetal না ভাই?
এটা বিটেলের পাঠা, সবেমাত্র 4 দাঁত কিন্তু বয়স।
4 দাঁত।
এইটাও কিন্তু বিটেলের একটা পাঠা, এটা 2 দাঁত বয়স, সবেমাত্র কিন্তু 2 দাঁত বয়স।
জি, আচ্ছা, জি,
এই যে দেখেন বিটেলের পাঠা, এটাও কিন্তু সবেমাত্র 2 দাঁতে উঠতেছে কিন্তু।
2 দাঁত উঠতেছে।
জি ভাই, এই দেখেন, এটা কিন্তু বেলচা তোতা একটা পাঠা।
জি, আচ্ছা, জি, Beetal পাঠা।
এই দেখেন একটা হচ্ছে হলো আপনার বিটেল পাঠা, বিটেল পাঠা সবেমাত্র 2 দাঁত বয়স, 38 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
জি, আচ্ছা,
এই দেখেন আপনার 40-42 ইঞ্চি হাইটের যে পাঠাগুলো, সেগুলো কিন্তু এগুলো সব আমার কাছে কিন্তু এগুলো আছে ভাই, সব বড় হাইটের আছে।
জি, এগুলো সব বড় হাইটের সব। জি জি জি
তাই আদৌ তো ভাই এক প্রতিবেদনের মধ্যে এতগুলো মাল দেখানো সম্ভব না, এই কারণে দেখা দিলাম।
জি
যার যেটা লাগবে দয়া করে স্ক্রিনশট দিয়ে আমারে দেখা দিবেন, আমি ইনশাল্লাহ ওইটার বিষয়ে কথা বলবো ভাই।
জি, কথা বলবে উনি।
জি ভাই।
এই তো মোটামুটি ছিল না ভাই?
ভাই এই তো ইনশাল্লাহ মোটামুটি ছাগল তো অনেক আছে, এক প্রতিবেদনে তারা এত ছাগল দেখানো যায় না ভাই।
জি জি জি, বুঝতে পারছি।
জি ভাই, জি জি, অবশ্যই অবশ্যই নেবেন।
যাক, আপনার যেটা লাগবে সেটা আপনার সহজে এসে সেলিম ভাইয়ের কাছ থেকে নিতে হবে।
পাঠার অভাব নাই ভাই, আরো বাইরে বান্ধা আছে, আরো অনেক পাঠা বাইরে বান্ধা আছে।
বাইরে বান্ধা আছে
এটা কিন্তু একটা বেলচা একটা পাঠার বাচ্চা কিন্তু ভাই। জি জি, না ভাই এখন ওপারেও আছে বান্ধা ভাই।
বেলচা ওই পাশে আছে নাকি? আচ্ছা, বান্ধা আছে। যাক, আপনার এসে দেখে নেবেন।
হ্যাঁ, আইসে দেখে হলে পাঠা আমার কাছে অভাব নাই ভাই, পাঠা আমার কাছে সবসময় 40-50-এর উপরে পাঠা থাকে, যার শুধু ধারণা দেওয়ার জন্যই দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন শিরোহী, এই যে দেখেন শিরোহী, এই যে Beetal, হ্যাঁ, এই যে ক্রস
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ক্রস বিটের কিন্তু একটা পাঠা, এগুলো আবার যদি এই মনসা পূজার জন্য যদি আবার রেডি করতে চান, তৈরি করতে চান, এগুলো পাঠা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
দামও কিন্তু একদম সীমিত, কিন্তু দাম মাত্র 25,000 টাকা দাম এটার।
আচ্ছা, 25,000।
এই যে দেখেন বেলচা তোতা পাঠা, এই যে সবে মাত্র 6 দাঁত বয়স, এগুলো হাইট আছে 40 ইঞ্চি হাইট প্রায় কিন্তু হাইট আছে।
জি জি, আচ্ছা, এই শিরোহী আছে।
এইটার শিরোহী পাঠা আছে, এই যে বিটেল আছে 45 ইঞ্চি হাইটের, ওইটাও একটা বিটেল পাঠা।
জি জি জি, এই তো আর কি।
এই তো আর কি ভাই।
তো ঠিক আছে ভাই, হ্যাঁ, ভালো থাকবেন।
জি ভাই, ওকে ভাই ইনশাল্লাহ।